রাজ্যের প্রত্যন্ত এলাকার স্কুল হয়েও পঠন পাঠনের পাশাপাশি সহশিক্ষামূলক কর্মসূচি ও নিরাপত্তায় একের পর এক ছাপ রেখে চলেছে খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়। বিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট, চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন, শব্দছক তৈরির কর্মশালা, মহাকাশ পর্যবেক্ষণ ক্যাম্প, কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে সেমিনার সহ সারা বছর নানান কর্মসূচির আয়োজন করা হয়ে থাকে। আর এই সবের মধ্য দিয়ে এই বিদ্যালয়কে আরামবাগ মহকুমার অন্যতম সেরা বিদ্যালয়ে উন্নীত করেছেন স্কুলের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য। এবার ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের শিক্ষক দিবসের প্রাক্কালে উপহার দিলেন ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম। আরামবাগ মহকুমার হাই স্কুলগুলির মধ্যে এখানেই প্রথম এই ব্যবস্থা চালু হলো। বুধবার আরামবাগ মহকুমার অতিরিক্ত বিদ্যালয় পরিদর্শক পলাশ রায় এর উদ্বোধন করলেন। এর ফলে স্কুলের তেরোশো ছাত্রছাত্রী স্কুলে প্রবেশ ও প্রস্থানের তথ্য সঙ্গে সঙ্গে তাদের বাড়িতে পৌঁছে যাবে। ছাত্রছাত্রীরা স্কুলে ঢোকার সঙ্গে সঙ্গে পরিবারের লোকের মোবাইল ফোনে তাদের স্কুলে পৌঁছানোর নোটিফিকেশন চলে যাবে। আবার স্কুল থেকে বেরোনোর সময়ও একই জিনিস ঘটবে। এর ফলে ছাত্রছাত্রীরা স্কুলে পৌঁছালো কিনা বা স্কুল থেকে কখন বেরোলো সে সম্পর্কে সমস্ত তথ্যই পরিবারের লোকেরা সঙ্গে সঙ্গে জানতে পারবেন। এর ফলে তারা নিজেদের ছেলে মেয়ে সম্পর্কে অনেকটাই নিশ্চিন্ত হয়ে থাকবেন। স্বাভাবিকভাবেই স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অভিভাবকরা।
শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমাদের সম্মুখে উপস্থিত আমাদের সিনিয়র ছাত্রছাত্রীবৃন্দ, যারা আমাদের ভবিষ্যৎ, তাদেরকে আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আজকের অনুষ্ঠানটা নিয়ে স্যার, দুই স্যার অলরেডি বলে দিয়েছেন। এটা সম্বন্ধে আমার খুব উচ্ছ্বাস আছে যে আপনারা এটা স্কুলের যে স্টুডেন্টদের প্রতি প্রদান করেছেন, তার গার্জেনরা অনেকটাই মানে সন্তুষ্ট যে তারা বাচ্চারা স্কুলে ঠিকঠাক সময়ে পৌঁছেছে, এই মেসেজটা পেয়ে তারা আশ্বস্ত থাকবে। আর স্কুলের যে নতুন নতুন ক্রিয়াকলাপ, আমি প্রত্যেক দিনই মাস্টারমশাইয়ের কাছ থেকে হোয়াটসঅ্যাপে জানতে পারি যে এই স্কুলে কী ক্রিয়াকলাপ হয়, তার জন্য মাস্টারমশাইকে অনেক সাধুবাদ। এই স্কুলের স্টুডেন্টদের কাছে নতুন নতুন অভিনবত্বের প্রচেষ্টা যিনি উনি করছেন এবং স্কুল কর্তৃপক্ষ যে চালিয়ে যাচ্ছেন যে স্টুডেন্টদের, আমাদের ছাত্র ছাত্রীদের উন্নতির জন্য, তার জন্য স্কুল কর্তৃপক্ষ এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানাচ্ছি। যেমন এই আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আমাদের এই স্কুল থেকে যে জেলায় প্রথম স্থান করে আবার স্টেটে পারফর্ম করার জন্য সে স্থান স্থান লাভ করেছে, তার জন্য এই সেই স্টুডেন্টকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং স্টুডেন্টদের যে নতুন নতুন যে আমাদের যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও একটা ডিফেন্স কীভাবে করা যায় তার জন্য।
বর্তমান দিনে সুরক্ষা একটা খুব জরুরি, বিশেষ করে ছাত্রছাত্রীদের সুরক্ষার কথা সবসময় মাথায় রাখতে হয় স্কুলের বা বিদ্যালয়ের ক্ষেত্রে। এখন ছাত্রছাত্রীদের সুরক্ষার জন্যে এটা একটা উদ্যোগ বলেই আমরা মনে করি যে স্টুডেন্টস ডিজিটাল অ্যাটেন্ডেন্স। এতে যেটা হবে যে স্টুডেন্টসরা যখন স্কুলের মধ্যে আসবে, স্কুলের মধ্যে আসার পরে তাদের কাছে প্রত্যেকটা যে আইডেন্টিটি কার্ড আছে, সেই আইডেন্টিটি কার্ডের সঙ্গে কিউআর কিউআর কোড দেওয়া রয়েছে। সেই কিউআর কোড দেখিয়ে তারা, আমাদের এখানে কিউআর স্ক্যানার আছে, সেই স্ক্যানারে ওর অ্যাটেন্ডেন্স ডিজিটালি হবে এবং তার সঙ্গে সঙ্গে স্টুডেন্টটির মা বা বাবার কাছে যে ফোন নাম্বারটা আমাদের রেজিস্টার করা আছে সেই নাম্বারে একটি মেসেজ যাবে যে আপনার সন্তান এই নাম এই সময় এই বিদ্যালয়ে পৌঁছে গেছে। অর্থাৎ বাবা ও মা তারা নিশ্চিন্ত হতে পারলো যে আমার ছেলেটিকে তো বাড়ি থেকে পাঠিয়েছিলাম, আদৌ কি স্কুলে পৌঁছালো নাকি রাস্তায় কোথাও আটকে গেল নাকি অন্য কোথাও চলে গেল, সেটা তারা নিশ্চিত হয়ে গেল যে হ্যাঁ স্কুলে প্রবেশ করে গেল। এবং স্কুল থেকে যখন বেরিয়ে যাচ্ছে তখনও সে জানতে পারছে যে হ্যাঁ আমার সন্তানটি স্কুল থেকে বেরিয়ে গেছে, অর্থাৎ আর দশ পনেরো মিনিট বা কিছুক্ষণের মধ্যেই সে পৌঁছাতে পারবে। এতে আমরা মনে করি যেটা ছাত্রছাত্রীদের সুরক্ষার কথা যেটা সর্বাগ্রে চিন্তা করা হয়, সেই সুরক্ষা সুনিশ্চিত করা যাবে এবং এতে আরও মানে অ্যাটেন্ডেন্সটাও আরও সুন্দরভাবে করা যেতে পারে। আসলে বর্তমান যুগটা তো ডিজিটাল যুগ, এই যুগটাকে যুগের সঙ্গে পাল্লা দিয়ে আমরা এই প্রকল্পটা শুরু করেছি।
আপনার স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে, হয়তো তাদের পরিবারের আর্থিক অবস্থা সেরকম নাই, যাদের বাড়িতে মোবাইল ফোন নেই তারা কী করে বুঝতে পারবে?
না, আসলে এটার জন্য কোনো স্মার্টফোনের দরকার নেই, তা স্মার্টফোনের দরকার তা নয়, একেবারে খুব সাদামাটা ফোন, একটা খুব সাধারণ যদি ফোন থাকে, এটা যাবে কোনো হোয়াটসঅ্যাপে বা এতে মেসেজ নয়, এমনি সাধারণ ফোন থাকলে তাতেই কিন্তু মেসেজ চলে যাবে, কোনো অসুবিধা কিছু নেই।
আপনি
এবার যদি একান্তই ফোন না থাকে, পাশাপাশি বাড়ির যদি কোনো ফোন নাম্বার দিয়ে থাকে তাহলে আমরা কিন্তু সেটা এন্ট্রি করে দেবো। তবে আমরা দেখেছি স্টুডেন্টদের থেকে নাম্বার নিয়ে প্রত্যেকেরই কিন্তু একটা ছোট ফোন হলেও আছে, সবাই নাম্বার দিতে পেরেছে, সবারটাই রেজিস্টার করতে আমরা পেরেছি, এখনের মধ্যে সে সমস্যা আমরা পড়িনি।
হঠাৎ এরকম উদ্যোগ নিলেন কেন স্কুল থেকে?
আসলে ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে তো বটেই, তার সঙ্গে সঙ্গে সবচেয়ে জরুরি বিষয় যেটা, সেটা তাদের সুরক্ষা। বর্তমান যুগে তাদের যদি সুরক্ষা নেই না দিতে পারি স্কুলের কর্তৃপক্ষ হিসেবে বা স্কুলের প্রধান হিসেবে, তাদের সুরক্ষা না দিতে পারলে তাহলে বাবা মা বা তাদের অভিভাবক অভিভাবিকা কি ভরসায় বিদ্যালয়ে পাঠাবে? তাই বিদ্যালয়ে পাঠানো তারা যাতে ভরসা পায় সেই জন্যেই এই সুরক্ষার প্রশ্নে এটা কিন্তু করা হয়েছে। এবং বাবা মা আরও, কারণ রাস্তায় আমরা প্রায়ই বিভিন্ন দুর্ঘটনার কথা শুনি, অর্থাৎ সেতে মায়েরা হয়তো বাবা মারা হয়তো আতঙ্কিত হয়ে যায়, এতে তারা নিশ্চিত হবে যে আমার ছেলেটি স্কুলে আছে, স্কুলে পৌঁছে গেছে, আবার বেরোলেও জানতে পারবো যে স্কুল থেকে বেরিয়েছে, এটা সুবিধা তারা পাবে।
এ- এটা এটা আজ থেকে স্টার্ট করলেন,
এটা আজকে উদ্বোধন হলো, আগামীকাল শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর, শিক্ষক দিবস থেকে পূর্ণাঙ্গ রূপে এটা প্রচলন হবে।
হুম, উদ্বোধন আজ হলো।
উদ্বোধন আজকে হলো।
আহ, কে কে উপস্থিত ছিলেন আজ?
আচ্ছা, আজকে উদ্বোধনে উপস্থিত ছিলেন যে আমাদের আরামবাগ মহকুমার যে অতিরিক্ত জেলা বিদ্যালয় পরিদর্শক শ্রী পলাশ রায় মহাশয় ছিলেন, উপস্থিত ছিলেন আরও বিভিন্ন শিক্ষা আধিকারিক শ্রী কৌশিক মালিক মহাশয় ছিলেন, উপস্থিত ছিলেন শ্রী সুশান্ত ঘোষ মহাশয় শিক্ষা আধিকারিক, তারা সবাই উপস্থিতিতে এবং বিদ্যালয়ের পরিচালনা সমিতি শিক্ষক শিক্ষিকা সকলের ছাত্রছাত্রী সকলের উপস্থিতিতে।
এই যে জিনিসটা করতে যে যে খরচা বা ব্যয় কারা দেখছে এটা?
এটা ব্যয়ভার স্কুল তার নিজস্ব উদ্যোগেই এটা করেছে। স্কুলের ছাত্রছাত্রীদের কথা ভেবে তাদের মানে স্কুলের ছাত্রছাত্রীদের কাছে আমরা এটা বলতে পারি যে শিক্ষক দিবসের উপহার স্বরূপ এটা ছাত্রছাত্রীদের দেওয়া হয়েছে।
ধন্যবাদ স্যার, আপনার পরিচয়?
অমিত কুমার আঢ্য, প্রধান শিক্ষক, রামনগর অতুল বিদ্যালয়।
তো সেটা হচ্ছে এখানে ডিজিটাল অ্যাটেন্ডেন্স, স্টুডেন্টদের ডিজিটাল অ্যাটেন্ডেন্স নিয়েই প্রোগ্রামটা ছিল, ঠিক আছে।
তো মূলত কাদের উদ্যোগে বা কী সুবিধা পাবে এখান থেকে স্টুডেন্টরা?
সুবিধে তো অনেক কিছুই আছে। এখন সমস্ত ডিজিটাল যুগে যেটা মেন সুবিধে সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা, ছোটো ছোটো ছেলেমেয়েরা তারা স্কুলে আসছে এবং স্কুলে এসে তারা বুঝতে পারছে যে বাড়ি থেকে বাড়ির গার্জিয়ানরা বুঝতে পারছে যে আমার ছেলে বা মেয়েটা তারা অন্তত স্কুলে পৌঁছেছে, ঠিক আছে।
এরকম এই উদ্যোগ কি স্কুলের পক্ষ থেকে এর আগে আরামবাগ সাব ডিভিশনে নেওয়া হয়েছে?
না, আরামবাগ সাব ডিভিশনে আমার যতদূর আমি আসা, আমি এসেছি এক বছর হয়েছে, এখানে এসে দেখছি এই স্কুলই প্রথম উদ্যোগটা নিল।
এটা কি আজকেই উদ্বোধন হলো?
আজকেই উদ্বোধন হলো, হ্যাঁ, কাল থেকে শুরু হবে।
আ- আজ এটা কি রেগুলারই চালু থাকবে?
এটা রেগুলার যতদিন ঠিকঠাক থাকবে কাজ
কি করে বুঝতে পারবে বাড়ির লোকেরা যে আমার ছেলে স্কুলে আছে?
তো অনলাইনের অনলাইনের ব্যাপার, এখান থেকে ডিজিটাল, এখান থেকে এরা কিউআর কোড দিয়ে যখন দেখাচ্ছে এখান থেকে কম্পিউটারের মাধ্যমে, সেখান থেকে তারা দেখতে পাচ্ছে, অনলাইনের মাধ্যমে তারা দেখতে পাচ্ছে।
বাড়ির লোকের কাছে কি কোনো নোটিফিকেশন বা এস এম এস যাবে?
হ্যাঁ, অবশ্যই এর আগে গার্জিয়ান মিটিংয়ে তাদেরকে জানানো হয়েছে যে এইরকম একটা পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে আপনাদের ছেলেমেয়েরা এবং স্কুলের ছেলেমেয়েরা সুরক্ষিত থাকে, সুনিশ্চিত করতে পারি যে তারা স্কুলেই পঠন পাঠন করছে, এই সময়টা তারা স্কুলেই সময় কাটাচ্ছে।
তো হঠাৎ এরকম উদ্যোগ কেন নিল স্কুল?
না, হঠাৎ বলে নয়, এইটা যত দিন যাবে তত নতুনত্ব আসবে। এগুলো একটা নতুনত্ব স্কুলে আমরা আমাদের যে সুরক্ষা দিতে পারছি, যেমন রোড সেফটি হয়, হ্যাঁ, রোড সেফটির জন্য সুরক্ষা থাকে স্কুলের মধ্যে, আমরা সুরক্ষিত ছেলেমেয়েদের ঠিকঠাক মতো রাখার জন্য পরিবেশ তৈরি করা, নতুন নতুনভাবে মানে আরও আরও মডার্নাইজেশান, যেগুলো দিন দিনে দিনে মডার্নাইজেশান হচ্ছে, সেটা করা হচ্ছে স্কুলের মধ্যে, আর কিছু না।
এতে করে কি আগামী দিনে অন্য অন্য স্কুলগুলো চালু করবে বলে?
অন্যান্য স্কুলগুলো চালু করলে তো ভালোই হয়, কারণ এখানে হয় কি ছাত্রদের স্কুলে আসার প্রবণতা বাড়বে এবং তার শুনি সবথেকে বড় কথা হচ্ছে ছেলে মেয়েদের সুরক্ষিত সুনিশ্চিত করতে পারছি তারা স্কুলেই এসছে, স্কুলের ড্রেস পরে অন্তত রাস্তায় কোথাও সিনেমা দেখতে বেরোয়নি, ঠিক আছে।
ধন্যবাদ স্যার, আপনার পরিচয়?
আমি A D I of school, Arambagh sub division, Palasghat.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।